হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমি এতটা ভালো নাই। তো আমার বাড়ির পাশেই দেখেন নদী ভেঙে একদম তছনছ হয়ে গেছে। দেখেন অসহায় মানুষদের চেহারাটা দেখেন শুধু, তারা কীভাবে নদী ভেঙে বাড়ি ঘর ভেঙে তো যেখানে বসে রয়েছে এটা এনাদের ঘর ছিল। তো ওনাদের চেহারা দেখে বুঝতে পারতেছেন ওনারা কীভাবে বসে আছে আর কতটা কষ্টে বসে আছে, শুধু কান্না করতেছে। তো আজকে হাঁটতে হাঁটতে যায় দেখলাম যে ওনাদের বাড়ি ঘরের কি অবস্থা, সব কিছুই এলোমেলো, শুধু কান্না করতেছে। তো আপনারা কেউ কি নাই ওনাদের পাশে দাঁড়ানোর মতো? তো আপনারা ওনাদেরকে একটু হেল্প করেন। তো গ্রামবাসীরা তো সবাই হেল্প করছে, তো আপনারা ওনাদেরকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন। দেখেন ওনাদের চেহারা দেখেন তো কি অবস্থা ভাবে যে ওনারা বসে রয়েছে। আর এদিক দিয়ে দেখেন সব গাট্টি গুট্টি নিয়ে এখন সব নিয়ে এখন অন্য জায়গায় যাবে, মানে গ্রামে আরেক বাড়িতে উঠবে। তো বন্ধুরা দেখেন শুধু চারপাশে পানি আর পানি থই থই করতেছে, আর ওনাদের চেহারাটা দেখেন কি অবস্থা, দেখে খুবই খারাপ লাগতেছে। তো আপনাদেরকেও আমি একটু দেখাই, তো আপনারা একটু দেখেন কি অবস্থা। দেখেন সব কিছু ভেঙে একদম তছনছ হয়ে গেছে। তো বন্ধুরা যদি একটু হলেও ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।